ঝাড়ু বাড়িঘরের গৃহিণীদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় সামগ্রী। এই ফুল ঝাড়ুর প্রভাব বিন্দুমাত্র হ্রাস পায়নি বিজ্ঞান যুগেও। উপরন্তু এই ফুল ঝাড়ুর কদর দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে।
ফুলঝাড়ু বাড়িঘরের গৃহিণীদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় সামগ্রী। এই ফুলঝাড়ুর প্রভাব বিন্দুমাত্র হ্রাস পায়নি বিজ্ঞান যুগেও। উপরন্তু এই ফুলঝাড়ুর কদর দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এ রাজ্যের চাহিদা মিটিয়ে ফুলঝাড়ু পাড়ি দিচ্ছে বহির্রাজ্য। সে যাই হোক না কেন, ফুলঝাড়ু মূলত এ রাজ্যের একটি বনজ সম্পদ। বিশেষ করে রাজ্যের জুমিয়ারা রাজ্যের বনাঞ্চল থেকে ফুলঝাড়ু সংগ্রহ করে গ্রাম কিংবা শহরের বাজারগুলোতে বাজারজাত করে আসছে সেই অনাদিকাল থেকে। এই ফুলঝাড়ু জমিয়ারা কষ্ট করে বাজারজাত করলেও ন্যায্য মূল্য পায় না তারা। এর মাঝে জনৈক এক ফুলঝাড়ু বিক্রেতা তার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানান, ফুলঝাড়ু ব্যবসা মূলত 2 থেকে 2.5 মাস ধরে চলে। জুমিয়ারা প্রতি ফুলঝাড়ু 25 টাকা দরে বিক্রি করে শহরের ব্যবসায়ীদের কাছে। এবার শহরের ব্যবসায়ীরা ফুলঝাড়ু বিক্রি করে চড়া দামে, যা মানুষ ক্রয় করার ক্ষমতার বাইরে। জানা গেছে, বন দপ্তর এই বনজ সম্পদের উপর কোনো কর আরোপ করে না, যার ফলে শহরের ব্যবসায়ীরা এই ফুলঝাড়ু ব্যবসা করছে যে যার মতো করে। ফলে শহরের নাগরিকদের কাছ থেকে পকেট কাটছে শহুরে ব্যবসায়ীরা।
25 টাকা।
এইটার সিজন কয় মাস থাকে?
ওইটা পৌষ মাস, মাঘ মাস, ফাগুন মাস মোটামুটি পাইকা লাগা।
এই জিনিসগুলির নাম কি?
এটা আমরা বলি ফুলের ঝাড়ু।
এগুলো কি আপনারা বেচার জন্য নেবেন না?
না, ঘোড়া লাগে।
কতগুলি লইলেন?
10টা লইলাম।
একসাথে?
একসাথে।
মানে কিরকম চাহিদা? আপনি তো লইছেন, আরো কিরকম চাহিদা?
হ্যাঁ, 25 টাকা বিক্রি হয়েছে আমার সামনে, 25 টাকা। আমি 10টা নেবো, মানে 2 টাকা দেবো।
এই মার্কেটের চাহিদা ফুল ঝাড়ু কিরকম?
মার্কেটে তো 40 টাকা, 50 টাকা দিয়ে গেছে। এখন তারা বাইরে ইয়া করে গেছে।
আপনার নাম?
দীপক কুমার দেব।
এটা কোন জায়গা?
এটা তেলিয়ামুড়া।
আপনার বাড়ি?
আমি তো কাজ স্কুল বাড়ি।
ধরবো এখানে গোটা ধরবো, তারপরে ওই 1.5 ঘন্টার সময় সব ভেঙে যাবে। এখন সিজন সময় ভালো আছে।
কিরকম চাহিদা মার্কেটে?
মার্কেটে তো এটা তো মার্কেট বুঝে এটা ঠিক নাই তো।
না, এখন যে নিয়ে আসছেন, কিরকম ব্যবসা হচ্ছে আপনার?
এটা তো এটাও তো ঠিক নাই, মানে কোন সময় কম হয়, কোন সময় বেশি হয়, এটা তো মার্কেট বুঝে এটা তো।
এক্ষণে মার্কেটে চাহিদা যেরকম দেখলাম যে মানুষজনরা ভিড় জমিয়ে রাখছে, কিরকম, কি কইবেন এ নিয়ে, কিরকম ব্যবসা?
এটা তো কাস্টমার তো দোকানে তো আইবই, দোকানে তো সব দোকান মধ্যে তো আইবই, এটা তো লোক লাগে আইছে, আবার কিনে লাগে আইছে এটা।
এগুলি করতে আনেন?
এটা মুঙ্গি কামনি মার্কেট আছে, আর মার্কেট আছে।
এটা।